চড়া মেকআপের নিচে কত যন্ত্রণা চাপা দেওয়া আছে, দেখো দেখো, নতুন পুরনো সব আঘাতের চিহ্ন। এ দেখো দেখো, এই যে কপালে, গালে, এই যে কাঁধে, দেখো দেখো, প্রচন্ড মারধর করা হয়েছে, বুঝলে। আরো একটা খটকা আছে জানো, দেখো এই যে রিপোর্টে লেখা আছে যে মেয়েটা বাঁ হাতি ছিল না, ওর ডান হাতের শিরা কাটা হয়েছে।
স্ট্রেঞ্জ।
এটা আমার মাথায় ঢুকছে না যে একজন ডান হাতি মানুষ সে যদি সুইসাইড করতে যায়, সে নিজের ডান হাতের শিরা কাটবে কি করে? কি বুঝলে?
খুন।
একদম ঠিক।
যাক, অন্তত এটা বোঝা গেল যার যাই হোক এটা কোনো প্রেম ঘটিত সুইসাইড নয়।
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র Zee BanglaSonar-এ।